A F C মহিলা চ্যাম্পিয়ন লিগ দু হাজার চব্বিশ পঁচিশ আসরের প্রিলিমিনারি রাউন্ডে গ্রুপ ইতে খেলবে ইস্টবেঙ্গল এফসি। বৃহস্পতিবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে এএফসি হাউসে আয়োজিত ড্র অনুষ্ঠানে মশাল ব্রিগেডকে হংকংয়ের কিচি এসসি এবং কম্বোডিয়ার ফনম এ পেন ক্রাউন এফসির সঙ্গে একই গ্রুপে রাখা হয়েছে। ভারতীয় ফুটবলের দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ইন্ডিয়ান উইমেন্স লিগের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল এবার প্রথমবারের মতো এশিয়ার সর্বোচ্চ মহিলা ক্লাব প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। পঁচিশ থেকে একত্রিশে অগস্ট পর্যন্ত কম্বোডিয়ায় কেন্দ্রীভূত রাউন্ড রবিন পদ্ধতিতে আয়োজিত হবে প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচগুলো। দেশের অন্যতম জনপ্রিয় ক্লাব ইস্টবেঙ্গলের মহিলা দল গত কিছু বছর ধরে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এসেছে। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ভারতীয় মহিলা লিগে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে তারা চ্যাম্পিয়ন হয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। সেই সাফল্যের ধারাবাহিকতায় এবার এশিয়ার মঞ্চে খেলতে চলেছে তারা। এই প্রসঙ্গে লাল হলুদ শিবিরের সচিব বলেন, এটা শুধু ইস্টবেঙ্গল নয়, গোটা ভারতের জন্য গর্বের বিষয়। আমাদের মেয়েরা দেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছে এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগে। আমরা আত্মবিশ্বাসী, তারা ভালো ফল এনে দেবে। গ্রুপ ইতে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ দুটি শক্তিশালী দল কিচি এসসি এবং Phnom Penh Crown F C. Kitchee S C Hong Kong মহিলা ফুটবলে অন্যতম প্রধান নাম। তাদের অভিজ্ঞতা ও ফিজিক্যাল গেম স্টাইল ইস্টবেঙ্গলের জন্য চ্যালেঞ্জ হতে পারে। অন্যদিকে হোস্ট কম্বোডিয়ান দল ফনম পেন ক্রাউন এফসি ঘরের মাঠে খেলবে বলে কিছুটা বাড়তি সুবিধা পাবে। তবে ইস্টবেঙ্গল মহিলা দলের কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ জানান, আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী প্রস্তুতি নিচ্ছি। প্রতিপক্ষ যেমনই হোক না কেন, মাঠে জয়ের লক্ষ্য নিয়েই নামব। এই বছর প্রিলিমিনারি রাউন্ডে মোট উনিশটি ক্লাব অংশ নিচ্ছে। পাঁচটি গ্রুপের মধ্যে চারটি গ্রুপে চারটি করে দল এবং একটিতে তিনটি দল রয়েছে। গ্রুপ চ্যাম্পিয়নরা উঠবে মূল গ্রুপ পর্বে, যেখানে অপেক্ষা করছে এশিয়ার সেরা সাতটি দেশের ক্লাব। গ্রুপ পর্বে ইতিমধ্যে নিশ্চিত সাতটি দলের মধ্যে রয়েছে Melbourne city, Suwon FC, Tokyo Verdy Beleza, গতবারের চ্যাম্পিয়ন উহান জিয়াংদা, Ho Chi Minh city, বাম খাটোন ও সংযুক্ত আরব আমিরাত থেকে একটি দল, যার নাম পরে ঘোষণা হবে। প্রিলিমিনারি রাউন্ড শেষ হওয়ার পর সেপ্টেম্বর মাসে মূল গ্রুপ স্টেজের ড্র অনুষ্ঠিত হবে। ইস্টবেঙ্গলের এই ঐতিহাসিক অংশগ্রহণ নিয়ে সমর্থকদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। ক্লাবের এক প্রবীণ সমর্থক বলেন, পুরুষদের পাশাপাশি এবার মেয়েরাও লাল হলুদ পতাকা নিয়ে এশিয়ার মঞ্চে নামবে। এটা আমাদের জন্য গর্বের মুহূর্ত। আগামী দিনে ইস্টবেঙ্গল মহিলা দলের পারফরমেন্স গোটা ভারতীয় মহিলা ফুটবলের ভবিষ্যতের পথ দেখাবে বলে মনে করছেন ফুটবল বিশেষজ্ঞরা। এখন দেখার কম্বোডিয়ার মাঠে কেমন পারফরমেন্স করে লাল হলুদের মেয়েরা। Bureau report, Kolkata twenty four by seven dot in.